গুড মর্নিং বন্ধুরা, তো Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। তো এখন কিন্তু খুব সকাল নয়, এখন বাজে সকাল ওই সাড়ে এগারোটা মতো। তো সকালবেলা সমস্ত কাজকর্ম করে চান টান হয়ে গেছে, তো সকালের খাবার দাবারও খাওয়া হয়ে গেছে। তো সোজা রান্নাঘরে চলে এসেছি আর এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো এখন ঝটপট করে সব রান্নাবান্না করে নেব, কারণ আজকে আবার একটু ওই বাড়িতে যাব। আর বাড়িতে কেউ নেই, আজকেও মা বাবা দুজনেই গেছে ডাক্তার দেখাতে। আর সময় খারাপ গেলে না এটাই হয়। এখন সত্যি আমাদের সময়টা খুবই খারাপ যাচ্ছে, কারণ একটার পর একটা শরীর খারাপ লেগেই আছে। আর বাড়িতে যখন দেখবে কারোর শরীর খারাপ হয় না, পরপর সবার যেন কিছু না কিছু লেগেই থাকে। তো আমাদেরও এখন সেই অবস্থাটাই চলছে। আর মায়ের তো লেগেই আছে, কিছুদিন আগে মায়ের কোমরে লেগেছিলো, তো সেটা ঠিক হলো, হাতে লাগলো, তারপর হাতটা ঠিক হলো, এখন পা নিয়ে ভুগছে। তো কী আর করা যাবে। আর চলো আমি ঝটপট করে রান্নাবান্নাটা সেরে নিই, নিয়ে আবার পরে আসছি। তো এদিকে দেখো কিছুটা রান্না হয়ে গেছে, আর এদিকে এখন শাকটা বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্না করে নিয়ে তারপর দেখি মায়েরা কখন আসে। আর মায়েদের আজকে আসতে একটু দেরিই হবে, কারণ যেহেতু আজকে রিপোর্ট দেখাবে, তারপর ডাক্তার দেখাবে, ওই জন্য। তো আজকে যেহেতু শনিবার, তো আজকে আমাদের সব নিরামিষ রান্না। তো চলো রান্নাটা ঝটপট করে করে নিই, পুরো রান্নাটা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি যে কী কী রান্না করলাম।
তো দেখো বন্ধুরা, এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ, পৌনে একটা বাজতে যায়। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর আজকেও মা বাড়ি নেই, মা ডাক্তার দেখাতে গেছে, মা আর বাবা দুজনেই গেছে। আর এই কদিন শুধু ডাক্তারখানা আর বাড়ি, ডাক্তারখানা আর বাড়ি, এরকম যেন ডাক্তারখানাটাই আমাদের বাড়ি হয়ে গেছে। তো যাই হোক, আগের দিন মাকে রিপোর্ট টিপোর্ট করতে দিয়েছিল, অনেক টেস্ট দিয়েছিল, তারপরে এক্স রে রিপোর্ট, সেগুলো নিয়ে আজকে গেছে দেখাতে। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো চলো কী কী রান্নাবান্না করেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আর মা সকালবেলা ওই সাড়ে আটটার দিকে গেছে, মা আর বাবা দুজনে। তো মা সকালবেলা উঠে পুজো টুজো করে আর কি খাওয়া দাওয়া করে গেছে। মানে সকাল সকাল ভাত রান্নাটা হয়ে গেছিলো, যেহেতু মাদের আসতে অনেকটা দেরি হবে, ওই জন্য মায়েরা সকালবেলা ওই ঘি আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে গেছে। আর আমি এখন তরকারিগুলো করে নিলাম। তো কি কি রান্না করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর মায়েদের আসতে মনে হয় অনেক দেরি হবে, কারণ রিপোর্ট দেখাবে, তারপর ডাক্তার দেখাবে, আর ডাক্তারখানায় গেলে তো প্রচুর ভিড়, ওই জন্য। আবার আজকে আমরা একটু ও বাড়িতেও যাবো, তো দেখি মায়েরা কখন আসে।
মায়েরা বাড়ি আসলে তারপরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়াটা করে একটু রেস্ট নিয়ে তারপরে আর কি ও বাড়িতে যাব। যদি মায়েরা তাড়াতাড়ি আসে তাহলে যাব, আর যদি মায়েদের আসতে দেরি হয় তাহলে আজকে আর যাব না, কারণ ও বাড়িতেও একটু কাজ আছে। তো চলো আর বক বক করলাম না, তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্নাবান্না হয়েছে। তো দেখো এখানে আছে মুগের ডাল, তো কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর পুরো পাতলা, হালকা পাতলা আর কি মুগের ডাল সেদ্ধ। আর এখানে আছে তার সাথে ডালের সাথে আছে পটল ভাজা, আর এখানে আছে ওই ডাঁটা শাকের তরকারি। এটার মধ্যে কুমড়ো, আলু, ঝিঙে এইসব দিয়ে আর কি ডাঁটা শাকের নিরামিষ তরকারি। আর চলো দেখাই। আর এইখানটা আছে বাবার জন্যে সোয়াবিন লঙ্কা ছাড়া, আর এইটা আমাদের জন্যে, এটা লঙ্কা দিয়ে। তো সোয়াবিনের কালারটা দেখেছো কি সুন্দর এসছে, কারণ আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে সোয়াবিনটা হচ্ছে পেঁপে আর আলু দিয়ে, পেঁপে আলু দিয়ে সোয়াবিনের তরকারি। তো আজকে আমাদের দুপুরের মেনু এটাই। হ্যাঁ উল্টে দিয়েছে। তো দেখিয়ে দিলাম তোমাদের আজকে আমাদের রান্নাবান্না, আজকে সব নিরামিষ রান্নাবান্না। তো চলো একটু পরে খেয়ে নেব, ওই দেড়টার দিকে খেয়ে নেবো। আর দেখি মায়েরা কখন আসে। আর আমাদের ঠাকুরটা দেখেছো নিচে নামিয়ে আনা হয়েছে, কারণ মায়ের কোমর ব্যথার জন্যে আর কি ঠাকুর এখন এই যে দেখতে পাচ্ছ এইখানটা নামিয়ে নিয়ে এসছে। মা এখন চেয়ারে বসে বসে পুজো করে। ওই যে আগের দিন কালকের ব্লগে দেখিয়েছিলাম মা পুজো করছিল। তো এখন মা আর কি নিচে টিচে বসতে পারে না, পারে কিন্তু মাজায় আর কি কোমরে লাগে, ওই জন্য মা এখন চেয়ারে বসে বসে পুজো করে। ওই জন্য ঠাকুরটা উপর থেকে নিচে নামিয়ে আনা হয়েছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে, এখন একটু বসে বসে ফোন দেখি, তারপর পরে আর কি খাওয়া দাওয়া করবো।
আর এদিকে দেখো রেডি হয়ে গেছি, তো মায়েরা বাড়ি চলে এসছে। তো এখন মায়েরা খাওয়া দাওয়া করছে। আর দেখো ঘড়িতে বাজে পৌনে তিনটে। তো এখন ও বাড়িতে যাব, ওই জন্য আর কি রেডি হয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক।
আর আমরা অনেকক্ষণ আগেই এ বাড়িতে চলে এসেছি। আমরা যখন এ বাড়িতে এসেছি তখন ওই সাড়ে তিনটে মতো বাজে। তো মা মায়েরা বাড়ি চলে এসছে। আসার পরে মায়েদের খেতে টেতে দিয়ে তারপর হচ্ছে আমরা আর কি বেরিয়েছি ওখান থেকে। তো এখানে অনেকক্ষণ আগেই এসছি, এসে সব কাজকর্ম হয়ে গেছে, যেগুলো গোছানো ছিল সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, নিয়ে এখন আবার বেরোবো। এখন যাওয়ার সময় একটু টুকটাক কিছু কেনাকাটা করার আছে, তো সেগুলো কেনাকাটা করে তারপরে আর কি বাড়ি যাব।
তো বাড়ি যেতে যেতে ওই ছটা মতো বাজবে, কারণ এখন এখান থেকে একটু মার্কেটে যাব তারপর। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যখন এখানে এসছি আর তোমাদের তেমন কিছু দেখানো হয়নি, তো কাজ করছিলাম আর কি, একটু গোছানোর ছিল, তো সেগুলো গুছিয়ে টুছিয়ে নিয়েছি। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বেরোবো।
হ্যাঁ, একই তো জিনিস, শুধু ছশো। দেখো কি বলছে বলুন। বড় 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 দাম বড়, এর থেকে একটু বড় বলছে যে, ওটা তো দেখে মনে হচ্ছে না বড় খুব একটা। ওই ধরো সাড়ে চারশো পাঁচশো, বড় সাতশো টাকা। হুম।
আর দেখো আমরা ও বাড়ি থেকে বেরিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ওখান থেকে বেরিয়ে একটু সবজি মাছ টাছ কিনবো বলে মার্কেটে গেছিলাম। তো সবজিটা কেনা হয়েছে, মাছটা নিইনি। মা বলল মাছ নিতে হবে না, কারণ বাড়িতে অলরেডি ইলিশ মাছ আছে। তো যাই হোক, সবজি টবজি কিনে এখন চলো বাড়ি যাই।
আর দেখো ও বাড়ি থেকে বাজার টাজার করে বাড়ি চলে এসেছি। এ এসেছে আধ ঘন্টা মতো হয়েছে। তো এসে একটু ফ্রেশ হয়ে বসলাম। তো এখন চা খাবো আর দেখে একটু বাদাম আর মুড়ি খাবো। তো চলো আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, কাল আসছে একটি নতুন ভিডিও নিয়ে।